বিয়ে করতে আমার ভয় লাগতো
বিয়ে করতে ভয়। আচ্ছা,
আর স্বপ্নদোষ বেশি হতো, তখন স্যারের কাছে আসছিলাম, পরামর্শ চাইছিলাম। যারা বিয়ে করতে ভয় পায় তারা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে পারে, এখানে আসতে পারে, পরামর্শ করলে তারা একটা সমাধান পাইতে পারে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আলামিন ভাই, দেশের বাড়ি কই?
জি, ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া।
জি।
আচ্ছা, সকালে নাস্তা করছেন?
জি, নাস্তা করছি।
কি সমস্যা নিয়ে এখানে প্রথমবার আসছিলেন?
আমি আসছিলাম মানে বিয়ে করতে আমার ভয় লাগতো
বিয়ে করতে ভয়। আচ্ছা,
আর স্বপ্নদোষ বেশি হতো, তখন স্যারের কাছে আসছিলাম, পরামর্শ চাইছিলাম। তো উনি স্বপ্নদোষ নিয়ন্ত্রণ রাখার জন্য একটা ওষুধ দিয়েছিল, তখন স্বপ্নদোষ নিয়ন্ত্রণে আছে আর কি। আর বিয়ে করতে একটু সাহস পেয়েছি আর কি, পরে বিয়ে করছি।
মানে চিকিৎসা নেওয়ার পরে আপনি বিয়ে করতে একটু সাহস পাইছেন, তাই তো?
জি জি জি
আচ্ছা, এখন আপনি হচ্ছে যে যেগুলো আমরা নিয়ম কানুন আপনাকে বলে দিছি, যে কেগেল এক্সারসাইজ করা বা খাদ্য অভ্যাস, এগুলো ঠিক মতো করতেছেন?
জি জি। কেগেল এক্সারসাইজ আমি প্রতিদিন রাতের বেলা 5 মিনিটের মতন করি। আর খাবার দাবার আমি ডিম, দুধ, কলা এগুলো ইত্যাদি ভালো খাওয়ার চেষ্টা করি আর কি।
কেগেল ব্যায়ামটা আরও বাড়াইতে হবে, শুধু 5 মিনিট করলে হবে না, প্রতিদিন কমপক্ষে আধা ঘন্টা করে করতে হবে।
জি।
আচ্ছা, যারা যুবক মানে বিয়ে করতে ভয় পায় বা যে সকল দর্শক, তাদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে কিনা?
যারা বিয়ে করতে ভয় পায় তারা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে পারে, এখানে আসতে পারে, পরামর্শ করলে তারা একটা সমাধান পাইতে পারে।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, এই আলামিন ভাই সে বিয়ের আগে প্রচুর ভয় পাচ্ছিল যে বিয়ের পর কি হবে। পরবর্তী চিকিৎসা নেওয়ার পরে সে আলহামদুলিল্লাহ এখন বিয়ে করছে, তারা দাম্পত্য জীবন ভালোই কাটাচ্ছে। এই ভাইটার জন্য আপনারা সবাই দোয়া করবেন। আর সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।